হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম রক্তের সাথে মিশে আছো গল্পের সাত নম্বর পর্ব নিয়ে। যারা আগের পর্বগুলো শোনেননি তারা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে শুনে নেবেন। ধন্যবাদ। যাই হোক, কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। জান শারমিনের মুখের সামনে এক লোকমা খাবার ধরে বলল, আমি আপনাকে মোটেও পছন্দ করি না। আপনাকে দেখলে আমার রাগ হয়। আমি খাবো আর একটা মানুষ না খেয়ে থাকবে আর আমি তাকে রেখে খেয়ে নেব, এমন শিক্ষা আমার বাবা মা আমাকে দেয়নি। আপনার হাতে ব্যান্ডেজ, তাই আমি আপনাকে খাইয়ে দিচ্ছি, হা করুন। শারমিন আর একটাও কথা না বলে বিনা বাক্যে খেয়ে নিল। জান নিজেও খাচ্ছে, শারমিনকেও খাইয়ে দিচ্ছে। শারমিনের চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। জান দেখার আগে শারমিন সেটা মুছে ফেলল। বিকেল পাঁচটায় শারমিন জানকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে। নিজের রুমে চলে গেল। শারমিন সোফায় বসে কাকে যেন আসতে বলল। কথা শেষ করে শারমিনও চলে গেল ফ্রেশ হতে। কলিং বেলের শব্দ শুনে জান নিচে নেমে আসে। দরজা খুলতে দেখে মেহরত আর একটা লোক দাঁড়িয়ে আছে। জান তখন মেহরতকে বলল, আরে তুই এই সময় আমার বাড়িতে, আর এনারা কারা? এনাদেরকে তো চিনলাম না। তখন মেহরত বলল, আমাকে আপু ফোন দিয়েছে আসার জন্য, তাই তো আমি আসলাম। আর এদেরকে আমিও চিনি না, গেটের কাছে দেখা হলো তাদের সাথে, তাদেরকেও নাকি আপু আসতে বলেছে। তখন জান বলল, ও আচ্ছা, আয় ভিতরে আয়, আসুন আপনারাও ভিতরে আসুন। কিছুক্ষণ পর শারমিন নিচে নামলো। সবাই এসে পড়েছে দেখে শারমিন তাদের কাছে এগিয়ে বলল, আপনারা এসে গেছেন? লোকটা বলল, জি ম্যাম, আমরা চলে এসেছি। শারমিন বলল, আপনারা আমার সাথে আসুন। শারমিন সিঁড়ি দিয়ে উপরে চলে গেল। তাদের পিছনে লোক দুইটি আর জান মেহরতও গেল। ওরা পাঁচজন ছাদে চলে এসেছে। জানের মাথায় কিছুই ঢুকছে না শারমিন কি করতে চাইতেছে। জানদের ছাদটা বিশাল, ছাদে তেমন কিছু নেই। শারমিন বলল, এটা আমাদের ছাদ, এখানে মূলত কাজটা হবে। লোকটা বলল, হুম, বুঝতে পারছি। এখন আপনি বলেন কি করতে হবে আমাদের, আর সবকিছুই আপনার কথা অনুযায়ী আমরা কাজ শুরু করব। শারমিন বলল, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি। শারমিন ঘুরে ঘুরে কোথায় কি করতে হবে এক এক করে সবকিছু বুঝিয়ে দিল। লোক দুটো সবকিছু বুঝে নিয়ে নিচে নেমে এলো। তাদের পিছন পিছন শারমিন, জান, মেহরত নামলো। জান আর মেহমেদ অবাক হয়ে তাকিয়ে আছে শারমিনের দিকে। লোক দুইটোকে বিদায় দিয়ে শারমিন সোফায় গিয়ে বসলো। জান আর মেহরতকে বসতে ইশারা করলো। তারাও কোনো কথা না বলে বসে পড়লো। শারমিন মেহমেদকে উদ্দেশ্য করে বলল, মেহমেদ, তোকে যে কারণে আমি ডেকে এনেছি, কাল আমি আর জান গাজীপুরে চলে যাব। কাল থেকে তারা কাজ শুরু করবে, আমি তো থাকবো না, তাই এই সব দেখার দায়িত্ব আমি তোকে দিলাম। আমি যেভাবে তাদেরকে সবকিছু বুঝিয়ে দিয়েছি, তুই শুধু খেয়াল রাখবি তারা যেন কোনো কাজে ভুল না করে। তখন মেহরত বলল, কিন্তু আপু। শারমিন প্রতি উত্তরে বলল, তুই কি বলবি আমি তা জানি, আমার পূর্ণ বিশ্বাস আছে তোর উপরে। আমি তো আর তাদের উপরে সবকিছু ছেড়ে দিতে পারি না। আমি নিজে থেকে যেতাম, বাট সেখানে যাওয়াটাও অনেক গুরুত্বপূর্ণ।
আর এখন বাড়ি ফাঁকা পড়ে আছে, তাদের কাজ করতে সুবিধা হবে। আমি আঙ্কেলের সাথে কথা বলে নিব, ঠিক আছে? মেহরত বলল, ওকে আপু। শারমিন তখন আবার বলল, ওকে, তাহলে সবকিছু তো মিটমাট হয়ে গেল। আমরা কাল দুপুর দুইটার দিকে বের হয়ে যাব। পরীক্ষা শেষ হলে তুই তোর জিনিসপত্র গুছিয়ে নিয়ে জানের সাথে চলে আসিস। মেহরত বলল, ওকে আপু, তাহলে আমি আজ এখন আসি। শারমিন বলল, এখন কোথায় যাবি? রাতের ডিনার করে তারপরে যাবি। মেহরত আর কিছু বলার সাহস পেল না, যদি কিছু বলতে গেলে ধমক দেয় সেই ভয়ে। এখন তো জানও টু শব্দ করছে না, শুধু শুনে গেছে, কি বলবে সে? শারমিন উঠে গিয়ে রান্নাঘরে চলে গেল। আর রান্নাঘরে যেতে যেতে জানকে উদ্দেশ্য করে বলল, জান, সন্ধ্যার নাস্তায় কি খাবি? জান শারমিনের কথাগুলো শুনে তার দিকে তাকিয়ে থাকলো। দেখলো শারমিন তার দিকে তাকিয়ে আছে। জান আবার কোনো কথা বলছে না দেখে শারমিন বলে উঠল, কিরে, কেন কথা বলছিস না তুই? জান বলল, চিকেন ফ্রাই, চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই হলেই চলবে। শারমিন বলল, ওকে, তাহলে বস তোরা, আমি বানিয়ে নিয়ে আস। শারমিন চলে গেল রান্নাঘরে। জান আর মেহরত টিভি দেখতে লাগলো। ঘন্টাখানেক পর শারমিন খাবার ট্রে হাতে নিয়ে হাজির হল। টেবিলের উপরে রাখলো দুই কাপ চা, চিকেন পকোড়া, চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই, সাথে টমেটোর সস। শারমিন খাবারগুলো রেখে চলে যাচ্ছিল, তখনই মেহমেদ বলল, আপু, আপনি কি খাবেন না? শারমিন প্রত্যুত্তরে বলল, না, আমি এখন খাবো না। মেহরত বলল, কেন আপু, আপনার হাতে কি হয়েছে? শারমিন বলল, তেমন কিছু না, কাজ করার সময় হাতের ব্যান্ডেজটা খুলে ফেলেছি, তাই একটু ব্যথা করছিল, সেখান থেকে হালকা রক্ত বের হচ্ছে মনে হয়। তোমরা খাও, আমি রান্না শেষ করি। শারমিন চলে যেতে ধরলে জান শারমিনের হাত ধরে থামিয়ে দেয়। শারমিন কিছু বলতে নিলে জান চুপ করিয়ে দেয়। জান তখন বলে, চুপ, একটাও কথা বলবেন না, বসুন এখানে। আর মেহমেদ, তুই যা, ফার্স্ট এড বক্সটি নিয়ে আয়, দেখ আমার রুমে আছে। মেহরত গিয়ে ফার্স্ট এড বক্সটি নিয়ে আসলো। জান স্যাভলন দিয়ে পরিষ্কার করে দিল। আবারও সেই ব্যান্ডেজটি সে ভালোভাবে করে দিল। ক্ষতটা এখনো ভালোভাবে শুকায়নি। শারমিন উঠে যেতে নিলে জান প্রশ্ন করে। জান বলল, এখন আবার কোথায় যাচ্ছেন? শারমিন বলল, রান্নাঘরে। জান বলল, আবারও? শারমিন বলল, না গেলে রান্না করবে কে? সবকিছু গোছানো শেষ, শুধু রান্না করাটাই বাকি। জান বলল, এই হাত নিয়ে আপনার রান্না করতে হবে না, বাইরে থেকে খাবার অর্ডার দিয়ে আনছি। শারমিন বলল, খাবার আনতে হবে না, আমি তো রান্না করছি। তখন জান একটু রেগে গিয়ে বলল, আমি একবার বলছি না আপনার রান্না করতে হবে না, তো আপনার এখন রান্না করার কোনো প্রয়োজন নেই। তখন মেহমেদ বলে উঠল, আরে ভাই থাম তো, আজ রান্না আমি করব, আর আমি রান্না ভালোই পারি, আর আপু আপনি রেস্ট করুন। শারমিন বলল, ওকে, তার আগে খেয়ে নাও, খাবার শেষ হলে তারপরে কাজে যাবে, সব কিছু রেডি করা আছে, আমি উপরে গেলাম। শারমিন কিছু পকোড়া আর কফি নিয়ে উপরে চলে গেল। জান আর মেহমেদ সন্ধ্যার নাস্তা শেষ করে তারা রান্না করে চলে গেল। মেহমেদ বিরিয়ানি রান্না করতে শুরু করলো আর মেহমেদের পাশে দাঁড়িয়ে আছে।
দুইজন গল্প করছে আর রান্না করছে। শারমিন অফিসের কিছু কাজ নিয়ে বসেছে। রাত নয়টায় শারমিন নিজের রুম থেকে বের হয়ে নিচে চলে আসলো। নিচে এসে দেখে জান আর মেহমেদ কার্টুন দেখতেছিল আর দুইজন হেসে গড়াগড়ি খাচ্ছে। ওদের কাণ্ড দেখে শারমিন মুচকি হাসলো, কিছু না বলে চলে গেল রান্নাঘরে। রান্নাঘর পরিষ্কার, কোথাও এক টুকরো ময়লা এবং অগোছালো নয়। শারমিন এক এক করে সব কিছু ড্রয়িংয়ে আনতে লাগলো আর একটা বক্সে একটু বিরিয়ানি তুলে রাখলো। শারমিন খাবার সার্ভ করে তাদের দুইজনকে ডাকলো খাবার খাওয়ার জন্য। শারমিন বলল, টিভি দেখা বন্ধ কর, এখন খেয়ে নে দুইজন। শারমিনের ডাক শুনে পিছনে ঘুরে তাকালো তারা দুইজন। শারমিন খাবার টেবিলে খাবার সার্ভ করছে। টিভি বন্ধ করে তারা দুইজন টেবিলে এসে বসলো। শারমিনও বসে গেল ওদের সাথে। শারমিন চামিচ দিয়ে ওদের দুইজনকে খাবার দিচ্ছে আর শারমিন মেহমেদকে উদ্দেশ্য করে বলল, বাহ মেহমেদ, তুই তো ভালোই রান্না করতে পারিস। মেহমেদ বলল, কি যে বলেন না আপু, এই তো মোটামুটি পারি আর কি। শারমিন বলল, এটাকে মোটামুটি বলে? সত্যি তোর বিরিয়ানি না খুব দারুণ হয়েছে। তখন জান বলল, তুই তো ভালোই রান্না করতে জানিস, আগে জানতাম না তো। তখন মেহমেদ বলল, আগে জানলে কি করতে? জান বলল, তোকে একটি রেস্টুরেন্ট খুলে দিতাম, মাঝে মাঝে আমি গিয়ে ফ্রিতে খেয়ে আসতাম আর কি। মেহমেদ বলল, সত্যি বলতে আমার একটা স্বপ্ন আছে, আমি নিজের একটা রেস্টুরেন্ট করব। আর কিছুদিন হলো আমি কিছু রান্নার ক্লাস করছি। জান বলল, সত্যি? মেহমেদ বলল, হুম। শারমিন বলল, খাওয়ার সময় এত কথা বলতে নেই। শারমিনের কথায় ওরা দুইজন চুপ হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে মেহমেদ একটু রেস্ট নিয়ে চলে গেল। যাওয়ার আগে শারমিন তার বাবার জন্য তুলে রাখা খাবারটা দিয়ে দিল। মেহমেদ প্রথমে নিতে চায়নি, কিন্তু শারমিনের চাহনি দেখে কিছু বলতে পারল না সে। পরের দিন দুপুর দুইটায় শারমিন রেডি হয়ে বসে আছে। কিছুক্ষণ পর লায়লা ও হাজল এসে পড়েছে। জান রেডি হয়ে সোফায় বসে আছে। জানের পরনে কালো একটি শার্ট এবং প্যান্ট, হাতে দেওয়া শারমিনের সেই গিফট করা ঘড়িটা, বুকে সানগ্লাস ঝোলানো, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। লায়লার পরনে সাদা টপ, জিন্স প্যান্ট, গলায় একটি স্কার্ট ঝোলানো। হাজল সে শুধু একটি টপস পরে আছে। শুধু একটু পর শারমিন নিচে নেমে আসলো। শারমিনের পরনে কালো টপস, জিন্স আর হাতে একটি ঘড়ি, চুলগুলো ঝুঁটি করা, মুখে তেমন কোনো মেকআপ নেই, চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক। শারমিন তখন সবাইকে উদ্দেশ্য করে বলল, কিরে চল সবাই। হাজল বলল, এতক্ষণ লাগে তোর রেডি হতে? শারমিন বলল, আরে আমি তো রেডি হয়ে অনেক আগেই বসেছিলাম, ছাদে গিয়েছি একটু দেখার জন্য। তখন লায়লা বলল, আচ্ছা হয়েছে, চল তাহলে এবার। শারমিন বলল, হুম। তখন শারমিন মেহমেদকে উদ্দেশ্য করে বলল, মেহমেদ, এটা এই বাড়ির মেইন দরজার চাবি, বাড়ির সব কটা রুম তালা মারা, তোমার জন্য গেস্ট রুম খোলা আছে, ফ্রিজে খাবার আছে, আর যেটা খেতে ইচ্ছে করে তুমি সেটা রান্না করে খেও, সব কিছু ফ্রিজে রাখা আছে। মেহমেদ বলল, ওকে আপু। চারজন বাসা থেকে বের হয়ে আসে। শারমিন গিয়ে গ্যারেজ থেকে তার বাইকটি বের করে, যে বাইকটি সে দেশে আসার পরে কিনেছে। আর জানের বাইকটি লায়লা ও হাজল নিয়েছে। শারমিন জানকে উদ্দেশ্য করে বলল, বাইক কি আমি চালাবো নাকি তুই চালাবি? জান বলল, আমি চালাই, আপনি পিছনে বসুন। শারমিনের বাইকটি কালো কালারের আর জানের বাইকটি সাদা। শারমিন পিছনে বসলেই জান বাইক স্টার্ট করলো। শারমিন জানের কাঁধে হাত রাখলো। শারমিনের ছোঁয়াতে জান কেঁপে উঠল। জান নিজেকে সামলিয়ে নিল। গাড়ি চলছে তার আপন গতিতে। ঢাকার ব্যস্ত রাস্তাগুলো পের হয়ে গাড়ি দুপাশে চলছে। গাজীপুর এসে বাইক থেমে গেল। তখন শারমিনকে জান উদ্দেশ্য করে বলল, এখন কোন রাস্তায় যেতে হবে? আমি তো চিনি না, যতবার এসেছি সববার গাড়িতেই তো এসেছি। শারমিন জানকে বলল, তুই নাম, আমি বাইক চালাবো। জান নেমে পিছনে বসলো। শারমিন বাইক চালাতে লাগলো। গাজীপুর চৌরাস্তা থেকে তারা ময়মনসিংহের রাস্তায় ঢুকে গেল। শারমিনের নানু বাড়ি মাওনা, গ্রামের নাম কারণ বাজার। বিকেল পাঁচটার দিকে ওরা চারজন এসে পৌঁছালো বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে প্রচুর লোক। শারমিন বাইক থামালো, জান নেমে যায়। ওদের দেখে অনেকেই এগিয়ে আসে। তখনই তরুণা বেগম বলল, আসতে কোনো সমস্যা হয়নি তো তোদের? জান বলল, না মণিমা। তরুণা বেগম বলল, তোরা সবাই ভিতরে আয়। জান বলল, হুঁ। শারমিন ওর মামা মামির সাথে দেখা করলো। চলেন তাহলে শারমিনের নানু বাড়ি সম্পর্কে কিছু বলা যাক। শারমিনের নানার নাম মোহাম্মদ আলী, সবাই তাকে মাতবর নামেই চিনত। শারমিনের নানা দুইটা বিয়ে করেছে। প্রথম ঘরে এক ছেলে চার মেয়ে, আর দ্বিতীয় ঘরে এক ছেলে এক মেয়ে। শারমিনের বড় মামার নাম আতাবর আলী, স্ত্রী জোহরা খাতুন। তাদের কোনো ছেলে নেই, শুধুমাত্র আটটি মেয়ে: মালেকা, জোলেখা, রোকেলা, রুমা, আলিকা, মৌসিমা, শোভা, ইতি। আমার বিয়ে খেতে এসেছে সবাই। আট বোনের মধ্যে সাতজন দেখতে অসম্ভব সুন্দর, শুধু আলিকা দেখতে একটু কালা। নানা নানি দুজনেই মারা গিয়েছেন। নানি মারা যাওয়ার বেশ কিছুদিন পর নানা পরের বিয়েটি করেন। পরের ঘরে ছেলের নাম সুন্দর আলী, ক্লাস টেনে পড়ে, আর মেয়ের নাম সূর্যি, ক্লাস সেভেনে পড়ে। শারমিন সব মামাতো বোনদের সাথে ভালো মন্দ জিজ্ঞাসা করে বাড়ির ভিতরে ঢুকে গেল। শারমিনের নানু বাড়ি বিশাল বড়, এক পাশে একতলা বিল্ডিং আর দুই পাশে বড় বড় মাটির দুইটি ঘর। বাড়ির পিছনে বিশাল একটা মাছের খামার আছে। আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, পেয়ারা ইত্যাদি গাছের কোনো অভাব নেই, সেখানে বাগান করা আছে। খামারের পাশে সারি সারি তাল গাছ ও খেজুর গাছ লাগানো আছে। গোয়াল ভরা গরু, মহিষ, ছাগল আছে। নানা আগে মহিষের ব্যবসা করতো শারমিনের, তার কোনো কিছু কিনে খেতে হতো না। শারমিনের নানা আগে সবকিছু নিজেরা চাষ করেই খেত। এমন সময় পিছন থেকে ইতি শারমিনকে বলে উঠল, কিরে শারমিন, কেমন আছিস? শারমিন প্রত্যুত্তরে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোর কি অবস্থা? ইতি বলল, এই তো আলহামদুলিল্লাহ ভালোই তো আছি। শারমিন বলল, আগে রুম দেখিয়ে দে, ফ্রেশ হতে হবে। ইতি বলল, আসো আমার সাথে। ইতির পিছন পিছন শারমিন, লায়লা আর হাজল গেল। জান উঠানে বসেছিল। শারমিন পিছন ঘুরে জানকে ডেকে নিল। শারমিন জানকে ডাক দিল, এদিকে আয়। জান শারমিনের সামনে গিয়ে দাঁড়ালো। শারমিন ইতিকে উদ্দেশ্য করে বলল, বিল্ডিংয়ে চার রুম, তাই না? তখন ইতি বলল, জি। শারমিন বলল, ওখান থেকে দুইটা রুম খালি কর, একটায় আমরা তিনজন থাকবো আর একটা জান থাকবে, ওর আবার কারোর সাথে রুম শেয়ার করতে পারে না। ইতি বলল, আপু একটু ওয়েট করো, একটা রুম খালি করছি তোমরা আসবে বলে, আর একটা রুমে সুন্দর আলী থাকে, ওরটা খালি করে দিচ্ছি। শারমিন বলল, ওকে জান, তুই গিয়ে ফ্রেশ হয়ে নে, আর আমরা পাশেরটায় আছি, কোনো সমস্যা হলে বলিস আমাকে। জান বলল, ওকে আপু, ধন্যবাদ। জান আর দাঁড়ালো না। শারমিন জানের দিকে তাকিয়ে মুচকি হাসলো। কিছুক্ষণ পরে ওরা রুমে চলে গেল। যে রুমের সাথে অ্যাটাচড বাথরুম আছে সেই রুমকে জানকে দিয়েছে, আর একটা বাইরে বাথরুম, সেটার চারপাশে টিন দেওয়া, তাই শারমিনের কোনো সমস্যা হলো না, কারণ শারমিন বহুবার এখানে এসেছে, তাই শারমিনের তেমন কোনো সমস্যা হলো না। লায়লা ও হাজলের একটু সমস্যা হচ্ছিল, কারণ ওরা এই প্রথম গ্রামে এসেছে। রাত আটটায় উঠানে গায়ে হলুদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সব মেয়েরা বাঙালি স্টাইলে শাড়ি পরেছে, শুধু শারমিন বাদে। হাজলের অনেক রিকোয়েস্ট করার পরও শারমিন রাজি হয়নি। লায়লা ও হাজল জোর করেনি তাকে, কারণ তারা জানে শারমিন শাড়ি পরতে পারে না।